কেমন আছেন সবাই? আব্বু আম্মুকে সালাম দিয়ে আসছেন? সবাই একটু বসেন, আবার দাঁড়ান, এবার বসেন। Stand up, sit down, stand up, sit down. এবার জোরে একটা করতালি, আরো জোরে একটা করতালি হয়ে যাক। Very good. কেমন লাগছে আপনাদের? থামিয়ে এবার। কেমন লাগছে আপনাদের? ক্লাস করতে মজা? জোরে বলেন জি। তাহলে ক্লাস করতে মজা লাগে? আব্বু আম্মুক সালাম দিয়েছেন? সকালের নাস্তা করেছেন? সকালে সবাই নাস্তা করেছেন তো? বাড়িতে কি খাবেন? ডিম খাবেন। কি খাবেন? আর কি খাবেন? দুধ। আর কি খাবেন? কলা, তারপরে আঙুর, এসব ফলমূল এবং পুষ্টিকর খাবার খাবেন। মনে থাকবে এগুলো তো? জোরে আমরা একটা গান গায়ে ফেলি এবার, নাকি? তালি দেন জোরে একটা হাততালি দেন, জোরে একটা হাততালি। সিট ডাউন, বসেন। কি বলবা বলো, বলো।
বাবা নতুন ফোনে দেখেছি যে আপনার না নাচের স্কুল আছে।
হ্যাঁ, নাচের স্কুল আছে আমার। আচ্ছা, গানের স্কুল আছে, নাচের না। কিসের স্কুল আছে? গানের স্কুল। হ্যাঁ, রেডি। এবার আমরা একটা জোরে করতালি দিই আরেকবার। এবার থামেন। এবার আমরা কি করব? একটা গান গাবো, তাই তো? তো জোরে তালির সাথে গান গাইতে হবে, তালির সাথে সাথে গান। হ্যাঁ, ready ready. 1 1 1 2 1 2 3। আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে, আমার আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে, সেই ডিম খাইয়া সবাই হেসে উঠেছে, আমার আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে, আমার আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে, আমার আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে, আমার আতা গাছেতে তোতা পাখি ডিম পেড়েছে। জোরে। Thank you, thank you. Stand up, sit down. একটু দূরে দূরে সরে বসেন সবাই, সবাই নিজ নিজ আসনে চলে যান। রেডি? এবার আমরা আরেকটা গান গাই নাকি? তালি দিবেন, হ্যাঁ, আমার সাথে সাথে। কেন পড়তে হবে না এখন, সবাই স্টপ, মজা হবে এখন। আর প্রতি বৃহস্পতিবার করে আমাদের বিভিন্ন আইটেম হবে, গান হবে, কবিতা আবৃত্তি হবে, ঠিক আছে, গজল হবে, এগুলো হবে প্রতি বৃহস্পতিবারে। রেডি? এবার বলেন। বক্স বাজবে, হ্যাঁ অবশ্যই কমেডিও হবে। Okay okay, thank you.
রেডি? এবার, এবার। তোরে পুতুলের মতো করে সাজিয়ে হৃদয়ের কোঠরে রাখবো, আরে হৃদয়ে চোখ মেলে তাকিয়ে সারাটি জীবন আমি দেখবো। আমি নেই, নেই, নেই রে। সবাই বলো। আমি নেই, নেই, নেই রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। লা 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 লা। লা লা লা। ওরে রংধনু সাত রং রাঙিয়ে ফুলদানি সাজিয়ে রাখবো, আর কপোলেতে নীলটি পরিয়ে সারাটি জীবন আমি দেখবো। আমি নেই, নেই, নেই রে, আমি নেই, নেই, নেই রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। লা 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 লা। জোরে করতালি। সবাই ভালো আছো, তাই না? তাহলে এবার টিচার বের হলে কি করবেন আপনারা? জোরে একবার সালাম দেন তো। ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ।
এবার খাতা দাও তোমরা।
বন্ধ করে দিই।